শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া এটা তো রাজতন্ত্র নয় ভাই যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সবার আগে হয়েছে একাত্তরের বড়ক্ষণ সেই বড় খুনে যে এই দলটি জড়িত সেই দলটি এখন কথাবার্তা বলে সারম্বরে আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন আপনি জামায়াতে ইসলামের হত্যা নিয়ে কেন কথা না সুই তোর সংবিধান যদি লিখে দিবে তাহলে ভারত অঙ্গরাজ্যই বানিয়ে নিত সংবিধান সংস্কার করলেই আর স্বৈরাচার আসবে না নারীরা ঘরের রানী তাদেরকে বাড়িতে টাকা পাঠিয়ে দেবেন জামায়াতে রানীর মিস্টার তার মানে ভারত থেকে আমরা মধ্যপ্রাচ্যের দিকে চোখ ফেরাবো আপনি আওয়ামী দোষ তো সেই আপনার পাঁচ ভাই ভাই দুই চুরি করেছে আপনি কি আপনার পৈতৃক সম্পত্তি থেকে দুই ভাইকে বঞ্চিত করতে পারবেন আমরা কি উল্টো দিকে হাঁটবো আমাদের শিশুরা গান গাইবে না আমি বরাবরই দেখছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আস্থাহীনতা বিদ্যমান যেমন সরকারের পক্ষ থেকে আলোচনার সময় বেঁধে দেওয়া হয়েছে এবং সেটিও মোটামুটি ব্যর্থ হয়েছে যে কোন পদ্ধতিতে কমিশনের যে আলোচনার পরে জুলাই সনদ নিয়ে সেটি এই সংকট নিরসনে এখন এই মুহূর্তে যেহেতু একদম কম সময় বাকি রয়েছে একদম নব্বই দিনেরও কম সময় বাকি রয়েছে সেক্ষেত্রে কি পদক্ষেপ জরুরি আচ্ছা সবকিছু যে একটা জায়গায় যুক্ত সেটা রসুন যেমন একটা জায়গায় থাকে না রসুন এর মতো এই পুরো প্রক্রিয়াটার সঙ্গে কিন্তু এখানে এই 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 রায় সব আওয়ামী লীগের অংশগ্রহণ করা না করা খুবই যুক্ত একটি ব্যাপার ভাই যেমন খুব সরল ভাবে বললেন যে এটা না হলে এটা হতে পারে এটা না হলে এটা হতে পারে আসল কথাটি উনি বললেন না যে সরকার কি চায় সরকারি যেই বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি তাতে কি আসলে নির্বাচনটি এত নিরপেক্ষভাবে অবাধ হবে যদি তাদের যে প্রবণতা প্রবণতার এক নম্বর প্রবণতা যে মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তিকে এই নির্বাচন থেকে যে কোনোভাবে হোক দূরে রাখা মাইনাস করে দেবার যে চেষ্টাটি আমরা দেখতে পাচ্ছি সেইটা অবশ্যই আমাদের আলোচনায় আনতে হবে আওয়ামী লীগ জাতীয় জাতীয় পার্টি চোদ্দ দল বা সিপিবি সহ প্রধান যে চারটি বাম দল যারা বাহাত্তরের সংবিধানের মূল স্তম্ভগুলো সংস্কার থেকে সংবিধান সংস্কার থেকে বাদ যাওয়ার কারণে আলোচনা টেবিল থেকে উঠে চলে গেছে এবং তাদেরকে ফেরত আনবার জন্য কিন্তু কোনো চেষ্টা করা হলো না আমরা দেখলাম অন্য দলগুলোর তারা আসবে কি আসবে না এটা নিয়ে সরকার খুবই চিন্তিত কিন্তু এই সমস্ত দল কি বলছে না বলছে তার নিয়ে খুব চিন্তিত নয় এই বিমাতাসুলভ আচরণ আসলে কি ইঙ্গিত দেয় কাজে এটা কী করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় এখন আপনি প্রশ্ন করতে পারেন আপনিই বললেন শেখ হাসিনা এরকম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আবার আপনিই বলছেন যে শেখ হাসিনার দল কিভাবে নির্বাচন করে শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া এটা তো রাজতন্ত্র নয় ভাই যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না রাজনীতিতে অংশগ্রহণ করবে এই দৃষ্টিভঙ্গিটি কি এই দৃষ্টিভঙ্গিটি হচ্ছে রাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি আমরা একটি নেতাকেই দল হিসেবে মনে করি তার পরিবারের সদস্যকেই দল হিসেবে মনে করি এবং এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে যেটা শেখ হাসিনা চাননি উনি কিন্তু উনার পরিবারের সব লোকজনকে নিয়ে চলে গেছেন তার কর্মীরা কি তার পরিবারের লোক নন যদি সত্যিকার অর্থে তিনি গণতান্ত্রিক নেত্রী হতেন এই কাজটি তিনি করেন কি করে এবং সেই কারণেই এই প্রশ্নগুলো আমাদের করতেই হবে যে প্রতিহিংসা উনি বললেন যে আমি স্বীকার করে নিচ্ছি শেখ হাসিনার কিছু ভুল ছিল আমি স্বীকার করার তো কিছু নাই আমরা আমি শুধু বলছি বাহাত্তর সাল থেকে গত চুয়ান্ন বছরে সকল রাজনৈতিক দলের হাত রক্তাক্ত একজন আরেকজনকে খুন করেছেন এবং এক খুন করার থেকে আবার প্রতিহিংসা প্রতিহিংসা থেকে আবার খুনের মামলা হয়েছে খুনের মামলা থেকে আবার হয়েছে সবার আগে হয়েছে একাত্তরের বড় খুন সেই বড় খুনে যে এই দলটি জড়িত সেই দলটি এখন খুব সারম্বরে কথাবার্তা বলে তারা যে একটি গণহত্যা এবং দেশের জন্মের বিরোধিতা করেছিল সেই প্রস্তুতি করবার মতো আজকে কেউ নাই আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন আপনি জামাতে ইসলামীর হত্যা নিয়ে কেন কথা বলবেন না এবং আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন সেটা নিয়ে প্রধান উপদেষ্টা যথেষ্ট সরম্বরে বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ কেন জামাত ইসলামী তাহলে কোন যুক্তিতে তারা সহি হয়ে যায় এরা এরা যে ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু শহীদ হবার ব্যাপারের সঙ্গে তারা জড়িত আর আওয়ামী জড়িত দুই হাজার সাথে জড়িত এখন সংখ্যা দিয়ে মৃত্যুর এই তুলনা করা যায় না একটা মৃত্যু জিনিসটা তো চালনি বলে সুই তোর পেছনে ফুটো জামাত সারাদিন বলতে চাওয়ামী লীগ পারবে না পারবে না তাদের অপরাধের প্রায়শ্চিতটা কি হল আপনার শত্রু সম্পত্তির কি হল পাকিস্তানের সাথে এত দহরম মহরম আমরা দেখছি সারাদিন দেখছি ভারত বিদ্বেষে নানান রকম কথাবার্তা আমরা ভারত প্রীতির কথা বলছি না ভারতের কথায় উঠবো বসবো বলছি না মুক্তি যুদ্ধ নিয়ে নানান প্রস্ত করা হচ্ছে বলা হচ্ছে সংবিধানও নাকি ভারত লিখে দিয়েছে সংবিধান যদি ভারতই লিখে দিবে তাহলে ভারত অঙ্গরাজ্যই বানিয়ে নিত এবং ভারত কি করলো না করলো সেই দায়িত্ব মুক্তিযোদ্ধাদের উপরে দিলে চলবে না মুক্তিযুদ্ধ কোনোভাবেই আওয়ামী লীগ বা শেখ হাসিনার দলীয় ব্যক্তিগত বা পৈতৃক সম্পত্তি নয় এটা একটি জাতির আত্মপরিচয় বাংলাদেশের হৃৎপিণ্ড আত্মা সেই আত্মা আমাদেরকে পার্থক্য করছে পাকিস্তানের সঙ্গে আমাদের রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কি সেই দৃষ্টিভঙ্গি আমরা পেয়েছি তেইশ বছরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ এবং সংগ্রাম ও নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই যে বাংলাদেশের দর্শন যেটাকে আমরা বাংলাদেশ রাজনীতি বলছি সেই রাজনীতির যে মাটির উপর দাঁড়িয়ে যাতে সবাই আমরা এক টেবিলে বসে কথা বলতে পারি ওই সমাজটি আমরা চাই আমরা চাই না যে আপনি আপনার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আমি জুতো হাতে যাব কারণ আপনি আমার রাজা ওই জায়গা থেকে আমরা বের হয়ে আসবার জন্যই তো মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু যারা ক্ষমতায় থাকেন তারা রাজা হয়ে যান এবং প্রজারা তখন জুতা হাতে সামনে দিয়ে হাঁটতে হয় আওয়ামী লীগ যে লুণ্ঠন করেছে লুণ্ঠন ধারাবাহিক লুণ্ঠনের একটা পর্যায়ে গিয়ে ওখানে পড়েছে প্রত্যেকটা ক্ষমতাসীন দল ভুলে যায় আমাদেরকে আমাদেরকে জবাবদিহি করতে হবে আপনার মনে আছে দুই হাজার ছয় সালে বিএনপি যখন তত্ত্বাবধায়ক রাজি হলো না কি অবস্থাটা হলো ওয়ান ইলেভেনে কেন তখন যদি পরপর পাঁচ বছর পাঁচ বছর পরপর নির্বাচনটি যথাসময়ে হতো তাহলে কি সমস্যা হতো আজকে তত্ত্বাবধায়ক সরকারের এত কথাবার্তা হচ্ছে সংবিধান সংস্কার নিয়ে কথা হচ্ছে সংস্কার নিয়ে সংবিধান সংস্কার করলেই আর স্বৈরাচার আসবে না স্বৈরাচার তো আপনার মগজে আপনার মাথায় আপনার রাজনীতিতে আমরা কেন প্রশ্ন করছি না রাজনৈতিক দলগুলোকে আপনার ম্যানিফেস্টো কি আপনি নির্বাচিত হলে কি করবেন আপনি যে ইসলামিক রাজনীতি করেন আপনি যে সরিয়া ভিত্তিক আইন চাইলেন সারা জীবন এখন যদি আপনি নির্বাচিত হন জামায়াত ইসলামী এবং আট দল ইসলামিক দল যদি নির্বাচিত হয় তাহলে কি দেশের ইসলামিক হয়ে যাবে মেয়েদেরকে তো পাঁচ ঘন্টা কাজের কথা বলা হচ্ছে নারীদেরকে বলা হচ্ছে যে নারীরা ঘরেই সুন্দরী নারীরা ঘরের রানী তাদেরকে বাড়িতে টাকা পাঠিয়ে দেবেন জামায়াতের আমির মিস্টার উনি আছেন শফিক সাহেব বলেছেন এই কথা এই টাকা তিনি কোথায় পাবেন সৌদি আরব থেকে আনবেন তার মানে ভারত থেকে আমরা মধ্যপ্রাচ্যের দিকে চোখ কাজে এই সমস্ত কথাবার্তা আমাদেরকে যুক্ত করে এখন বলা হবে না বিএনপি অনেক জনপ্রিয় দল পারবে না জামাত তাহলে মানে কি বিএনপি কে আমরা এত বড় করে তুলছি যে তার সাথে কেউ দাঁড়াতে পারবে না সমাজে যদি এরকম ভারসাম্যহীনতা তৈরি হয় তার দায় কিন্তু আসবে এখন যারা আজকে রাজনীতি নিয়ন্ত্রণ করছে তার অর্থাৎ সরকার সরকারের কাছ থেকে আমরা নারী সংস্কারের এই যে যে কর্মসূচি আমরা পেয়েছিলাম তার ডক্টর শিরিন হক বলেছেন সরকার এটা নিয়ে কোনো কথাই বলেনি যিনি সরকার সংস্কার কমিশনের প্রধান ছিলেন নারী সংস্কারের সাথে তার কথা কথাও বলেনি তারা এবং যেই ভাষায় যে ভঙ্গিমায় নারীদেরকে আক্রমণ করা হয়েছে চব্বিশের যে আন্দোলন আপনি দেখুন তাদের নেতৃত্বে কারা ছিল নারীরা ছিল এই রোকিয়া হলের ছাত্রীরা ছিল চোদ্দোই জুলাই তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার ওই দ্বিতীয় দুটো লাইন কিন্তু আমরা আর শুনি না তুমি কে আমি কে রাজাকার রাজাকারই শুনি যে তরুণ প্রজন্ম রাজাকার হয়েছে কেন রাজাকার হয়েছে কারণ তার বিরোধিতা করলে শেখ হাসিনা তাকে বিএনপি জামাত বলেছেন আজকে আজকে যখন আপনার বিরোধিতা করা হচ্ছে যারা ক্ষমতাবান তাদের তখন বলা হচ্ছে আপনি ছয়টাচারের দোষর আপনি আওয়ামী দোষর তার মানে কি একই তো সেই দৃষ্টিভঙ্গি অর্থাৎ আপনি কোনো কর্তৃত্ববাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না কথা বললে আপনি কোনো একটা দর্শন হবেন সেটা এই আমলে ওই আমলেও কাজে ওই জায়গা থেকে যদি আমরা উঠে না আসতে পারি আমরা যদি প্রত্যেকের সম মর্যাদা নিশ্চিত করতে না পারি আপনার পাঁচ ভাই দুই ভাই চুরি করেছে আপনি কি আপনার ওই পৈতৃক সম্পত্তি থেকে দুই ভাইকে বঞ্চিত করতে পারবেন পারবেন না তার জন্য শাস্তির ব্যবস্থা আছে আওয়ামী লীগের যেই সমস্ত নেতা কর্মীরা সঙ্গে যুক্ত খুনের সঙ্গে জড়িত তাদের আপনি শাস্তির ব্যবস্থা করেন কিন্তু আপনি নির্বাচনে কেন আওয়ামী লীগকে কোন যুক্তিতে আপনি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন এটা এটা কি করে হয় এবং সেই সেইটা নিয়ে কোনো কথাও বলছেন না আপনি আপনি সিদ্ধান্তই নিয়ে ফেলছেন সিদ্ধান্ত নিলেন কারা ত্রিশটি রাজনৈতিক দল সেই ত্রিশটি রাজনৈতিক দলকে বাংলাদেশের একশো ভাগ মানুষ বানব্বই ভাগ আশি ভাগ ওখানে সাত আটটি দলের বেশি কোনো দলের নামই তো আমরা জানি না তার দ্বিতীয় বা তৃতীয় নেতার নামও আমরা জানি না তারা কি বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করে ফেলবেন তারা বাংলাদেশের রাষ্ট্রীয় স্তম্ভগুলো বাদ দিয়ে দেবেন তারা মুক্তিযুদ্ধ যুদ্ধ থেকে যেই অর্জিত আমাদের চেতনা যে আমাদের যে দৃষ্টিভঙ্গি তা তারা বদলে ফেলবেন এই কয়েকজন মানুষ বসে চব্বিশে যে আন্দোলন হয়েছিল কোনোবার কি একটিবার কোথাও উচ্চারিত হয়েছিল আমরা মুক্তিযুদ্ধের এই সমস্ত আদর্শবাদ দিয়ে দেবো মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে ফেলবো মাজার ভেঙে ফেলবো এগুলো বলা হয়েছিল কেন এই সমস্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হলো ধানমন্ডির বত্রিশ নম্বর নিয়ে ভাই বললেন যে কেউ কথা বলছে না কথা বলার রাস্তা কি রেখেছে সরকার যখন ভাঙচুর হলো বুলডোজার কি পকেটে করে নিয়ে আসা যায় আস্ত বুলডোজার এনে দুই দিন ধরে বাড়িটি ভাঙা হলো এই বাড়িটি কোনো ব্যক্তিগত সম্পত্তি এটা ইতিহাসের অংশ একটা দেশের ইতিহাস দুই বছরের হয় না পাঁচ বছরের হয় না একটা পরিবারের ইতিহাসই তো হয় দেড়শো দুশো বছরের বাপ দাদা পরদাদা আর একটি দেশের ইতিহাস এর এর যে শতাব্দী পরম্পরায় আমাদের যে সংগ্রামের ইতিহাস মুক্তিযুদ্ধের যে আতুর ঘর আমাদের আমাদের যে কৃষ্টি সভ্যতা সেই সমস্ত কিছু আমাদের ভেঙে ফেলতে হবে আমাদের এখানে সঙ্গীতের শিক্ষক বাদ দিতে হবে কেন আমরা কি উল্টো দিকে হাঁটবো আমাদের শিশুরা গান গাইবে না যারা যারা এই সমস্ত কারণ করছে তাদের সন্তানেরা কিন্তু বিদেশে সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে